Assalamu alaikum, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দেখাবো চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল রেসিপি। কিছু চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং কড়াইতে কিছু তেল দিয়ে চিংড়ি মাছগুলো হালকা ভেজে নেব। সামান্য পরিমাণ হলুদ দিয়ে আবারও ভেজে নেব। হালকা ভেজে নিলে এর গন্ধটা অনেকটাই থাকে না, তাই হালকা পরিমাণ ভেজে নেব। এরপর ওই কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে এক টেবিল চামচ পেঁয়াজ কুচি এবং কিছু কাঁচামরিচ কুচি দিয়ে হালকা ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজ কুচি হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে এক টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরা বাটা দিয়ে হালকা ভেজে নেব। সবগুলো উপকরণ হালকা ভেজে নেব, তাহলে এর কাঁচা গন্ধটা আর আসবে না। কিছু সময় এগুলো ভেজে নিয়ে এর মধ্যে কিছু পরিমাণ পানি দিয়ে দেব, তাহলে মশলাটা পুড়ে না যায়। এরপর হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ লবণ দিয়ে সবগুলো মশলা ভালো করে কষিয়ে নেব। সবগুলো উপকরণ আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এরপর দুই মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর চিংড়ি মাছগুলো দিয়ে দুই মিনিট কষিয়ে নেব। দুই মিনিট ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে কিছু পানি দিয়ে আবারও মাছটি ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে কেটে রাখা ধুন্দুল ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। ধুন্দুলগুলো দিয়ে কিছু সময় আবারও ভালো করে কষিয়ে নেব। সবজিটিকে অনেকেই অনেক নামে ডাকে, অনেকেই ধুন্দুল বলে, অনেকেই কদর বলে। আপনারা প্লিজ কমেন্টে জানাবেন আপনাদের এলাকায় কী নামে ডাকে। এরপর সামান্য পরিমাণ পানি দিয়ে সবগুলো উপকরণ ভালো করে কষিয়ে নেব। সবগুলো উপকরণ কিছু সময় কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতন পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নেব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি মিষ্টি কমেন্ট করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, তাহলে নতুন নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এরপর ঝোলটি গাঢ় হয়ে গেলে কিছু ভাজা জিরার গুঁড়া দিয়েই নামিয়ে নেব এবং পরিবেশন করতে পারেন। এই রান্নাটি সত্যিই অসাধারণ খেতে, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকের মতন বাই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।